তোমার কইলিম যে আব্বা একটা বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে তো দিবি না, খালি ঘাস কাটি নিয়ে, খালি ঘাস কাটি নিয়ে, এত ঘাস কাটতো মানে থেকে ঘাস থাকা লাগে না। মিশাল মনে হয়।
ও শোনা, এদিকে আসো।
আমি আমি একটু আগে কবি না তালি, তালি তো বাড়ির থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারতাম, কিন্তু কিচ্ছু আনা হয়নি, আগে কলি না না হয় তো আসা।
ওরে জানি সোনা, আমার সর্বনাশ করলো রে।
এই চুপ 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 চুপ।
এরে ওখানে একটা মেয়ের আওয়াজ হলো, চল তো যাই দেখি।
ভাই
ওই জানি আমার সর্বনাশ করলো, আয় আয় রে।
ভাই আমার কথা শুনেন ভাই, ভাই আমি
ও শালা তুই কি করিলি? পাটের ভেয়ে মেয়েটারে খেয়ে দিলি।
ভাই খাইনি তো, এখনো খাইনি ভাই, আমি তো কিছু করিনি ভাই, আমি ওটা দিয়ে আসিচ্ছি, আমাকে ডাকলো, আমি গেলিম, এখন আমাকে এইভাবে ফাঁসা দিতে ভাই।
ও ভাবি এটি আসো তুমি।
দেন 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 দেন
ও ভাই কি কও?
ও ভাবি তোমার কি কি করিল?
ও ভাই তোমাকে আর কি বলিব, তার এক গ্লাস জল দাও, আমি ডুবিয়ে মরি। এই কালি মুখ দেখাবো কি করি? আমার স্বামী তোর মানিয়ে লিবিলানি, কও ভাই কি করবো এখন?
ভাবি দেখতেছি। এ ওর সামনে ডাকি নিয়ে এসে যা।
আচ্ছা দেখে আনতেছি, যান নিয়ে আসেন। কি বাল ছেড়ে দেখ পানে, আর আব্বাক ডাকি নিয়ে আসলে তারপর দেখি নিবনি, যান দেখি নিয়ে আসেন।
শালা কয় কি রে, তোর বাপের নাম্বার দেখে দে বল।
Zero one seven.
Matbar তো বাড়িতে নাই, মাতবর বেটারে রাইট করে যা নিয়ে যা।
আচ্ছা আমি যাচ্ছি।
তোর বয়ে পাট খেতে নিলে খাই আমি সেই বই দেখ সামনে ওখানে।
কেলেঙ্কারি করেছো, ঘামটা মুছে দাও, মুখের ঘামটা মুছে দাও।
তুই ভাষা দিছু।
চাচা আপনার ছেলে তো পাটের ভয়ে অকাম করতে লাগছিল, সে আমরা ব্যক্তি পোলাপার লাগিয়ে ধরেছি।
করি
আব্বা আমি কিছু করিনি।
চাচা চাচা থাক থাক চাচা, কিছু করার দরকার।
শালা করিছে।
ওই যে মাতবর পোলা আসতেছে।
কেন বিচারে কি তোরাই নাকি?
হ্যাঁ ভাই
তাহলে আয় সালিশে আয়।
চলেন।
এই তো বসা, এই বসা। বাবু ছেলে কার?
ছেলে আমারই বাবু।
এ পাট খেতে এইভাবে ধরা পড়লো?
করিল কি জন্য করিল আমি এত জানিনি। যাই হোক বাবু, এটা তোমার তো ডাকা হয়েছে এই জন্যে, এটা বিচার সালিশ করো বাবু, আপন পর চিনি একটু কাম করো।
সাওয়াল সালের বাপ একটু দুইটা কি পাওয়া গেল? এ বউ ডাকার?
ভাই আমার বউ, আমার ভাই।
এ তুমি তোমার বউটা কি লিবে? লিলে কও, তাহলে দেখি ব্যবস্থা করে দেওয়া যায় কিনা।
না এ বউ আমি লিবই না। এ কি এ দুই দিনে দু নাম বাই করছে, আমার দিল নষ্ট করে খেলাম, বউ লিমুই না।
বাপু ও যে ও বউয়ের স্বামী যে আর মানে না, কি করবো নি? তোমার সালের উপরই দেখতেছি গড়া দেয়া লাগবে নি।
যাই হোক, তোমার বাবার সাথে তো আমার খুব খাই খাতির ছিল এক সময়, তার ভোট টোট দিতাম আমি অনেকবারই। মেম্বার করার সময় তোমার বাবা আমার বাড়ি আইসেছে, আমিও গিয়েছি, ভালো একটা সম্পর্ক ছিল। আপন পর চিনি বাবু, বিচারটা ভালো করে নামা দাও।
বিচার তো নামাতে চাইলি মি, ওর স্বামী যে একবারে না জব দিয়ে দিয়েছে। এখন সালের সাথে আমি একটু কথা কই, তোমার সালের সাথে কথা কই, যদিও মাইনি নেয় তাহলে নিয়ে যায়, দুজন সংসার করে নেয়।
হ্যাঁ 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 না এটা তারপরেও হয় না, তুমি ভালো করে একটা বিচার করিয়ে দাও যাতে আমরা সবই সুখী থাকি, নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বাপু আমি বলিতে পাবলানি, আপনার বেটা পাটে বই আকাম উকাম করছে, পাড়া মানুষের লটাইছে, আমার বউ নাই সেই মাল। এ বউ আমি নিতে পারবো না, বরং আপনার বেটে আমি দশের দান আর একটা ব্যান গাড়ি দেবো। এ বউ আমি নিতে পারবো না, সংসার করে খাক দুজন, আমি এ বউ নিমুই না।
বাবা লি মিয়াটা ভালো।
আব্বা
খালি কথা শুনি।
এ এই মেয়েকে সালের সামনে বস।
আগে বলবেন না।
তুমি এই কথা আগে কবে না, তাহলে তা আমি একটা ব্যবস্থা করে নিই।
তোমারে কি করে বলবো কদিনই, আমার স্বামী আছে না।
স্বামী আছে তো কি হয়েছে, তাই বলে এইভাবে এই কামটা করা কি ঠিক হয়েছে? হ্যাঁ
তাই দিবি নি তোমার।
ও বউ আর ছাওয়াল আমি আমার ঘরে নিতে পারবো না নিবা। তুমি বিয়ে দিয়েছো, তুমি তুমি নিজা ওরে যথা মাথা এটা করে দাও, আমি ও ছাওয়াল আমার বাড়ি তুলবো না।
সাওয়ালের তো ঠিকই মেয়ে পছন্দ গো।
না আমি তুলবো না।
কি বাবা তুমি কি কও?
ও আব্বা যা কয় কয় কেন, বউ আমার ভালোই লাগিস, আমি নেবই।
তাহলে বিচার সালিশ তো হইলো নাকি? তাহলে যাও এবার যাও।